সম্মানিত ভিউয়ার্স, Tipu Haldar IT Bari চ্যানেলে আপনাদের স্বাগত জানাচ্ছি। দেখেন, আমাদের যাদের ফেসবুক পেজ আছে, আমরা অনেক সময় ফেসবুক পেজের যখন ইউআরএল দেখি তখন বিভিন্ন সময় এইরকম দেখতে পাওয়া যায় যে এই যে লিঙ্কটা হচ্ছে এরকম, দেখেন W W dot Facebook dot com, তারপরে একটা স্ল্যাশ থাকে, তারপরে বিভিন্ন নামে অক্ষরে বিভিন্ন কিছু থাকে যা আমরা অনেকেই পছন্দ করি না। তাই আমরা চাই এই ইউআরএলটা আমার মতো আমরা কিভাবে সেট করে নিতে পারি, তার জন্য আমরা কি করব তাই দেখাবো আজকের ভিডিওতে। তাহলে চলেন দেরি নয় আর ভিডিওটি শুরু করি। এই কাজটি করার জন্য প্রত্যেকেই আপনারা আপনাদের পেজে লগ ইন করবেন। আর পেজে লগ ইন করা যাদের জানা আছে তারা ফেসবুক থেকে করতে পারবেন, অথবা আপনারা মোবাইল বা কম্পিউটার থেকেও কাজটি করতে পারবেন। ধরেন আমি যখন আমার পেজে আসলাম, পেজে আসার পর এই যে এখানে একটা অ্যাকাউন্ট যে আমার ছবিটা দেখা যাচ্ছে এখানে ক্লিক করব। ক্লিক করার পর দেখেন নিচের দিকে বিভিন্ন অপশন আছে, এর মধ্যে লেখা আছে সেটিং অ্যান্ড প্রাইভেসি, আমরা এখানে ক্লিক করব। তারপরে সেটিংয়ে ক্লিক করব। সেটিংয়ে যখন ক্লিক করব নিচের দিকে দেখেন একটা অপশন পাবো পেজ সেটিং, দেখেন দেখা যাচ্ছে পেজ সেট আপ। আমরা যদি এই পেজ সেট আপে আসি, তারপর এখানে আসি ক্লিক করব। ক্লিক করার পর দেখেন নেম আছে, এই নেমে ক্লিক করব। করার পরেই আমরা নিচের দিকে দেখেন লেখা আছে ইউজার নেম। এই যে ইউজার নেমটা দেখা আছে, এখানে একটা ডানে এডিট আইকন আছে, আমরা এখান থেকে এটা এডিট করে নিতে পারি। এখানে যদি এডিটে ক্লিক করি তারপরে এই আমরা ইউজার নেমটা পেয়ে গেছি। আবার যাদের এভাবে পেতে সমস্যা হয়, আমি আবার দেখিয়ে নিচ্ছি, যাদের এভাবে খুঁজে নিতে কষ্ট হয় আপনারা কি করবেন, আপনারা আবার এখান থেকে এই ক্লিক করবেন আপনার ছবির মধ্যে, তারপরে এখান থেকে আপনারা সেটিং অ্যান্ড প্রাইভেসি এখানে ক্লিক করবেন, তারপরে সেটিংয়ে ক্লিক করবেন। সেটিংয়ে ক্লিক করার পর এই যে এখানে দেখেন একটা উপর লেখা আছে find the setting you need, এখানে সার্চ আইকন আছে, জাস্ট এখানে আপনারা টাইপ করে দেবেন ইউজার, দেখেন user name. User name type করার পর যখন আপনারা এন্টারে দিবেন তখন আপনার ইউজার নেমটা সরাসরি তারা দেখিয়ে দিবে। দেখেন এখানে চলে আসছে উপরে পেজ সেট আপ, তারপরে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর নিচের দিকে যাবেন, নিচের দিকে যাওয়ার পর এই যে ডকুমেন্টারি আছে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখবেন এখানে আপনারা এই যে ইউজার নেমটা পেয়ে গেছেন। তখন ডান দিকে ক্লিক করবেন, ডান দিকে যখন ক্লিক করবেন এডিট আইকনে তখন আপনার নামটা এখানে দেখতে পারবেন। এখন এখানে আপনারা যে নামই টাইপ করবেন যদি সেই নামটা ভ্যালিড থাকে তাহলে আপনার এটা নেবে, আর যদি ইনভ্যালিড হয় তাহলে নেবে না। আমি আমার ইউজার নেমটা কেন টাইপ করে দিলাম, দেখেন টিপু টাইপ করছি, দেখা যাচ্ছে দেখেন must be at least five character, তার মানে পাঁচটা অক্ষরের চেয়ে বেশি হতে হবে। আমি আবার দিলাম হালদার, দেখি এখন কি হচ্ছে। দেখেন user name is not available, অর্থাৎ অলরেডি এই ইউজার নেমটা অন্য কারো নামে টাইপ করা আছে। তারপরে আমি আবার অন্য কিছু অক্ষর টাইপ করি, দেখেন টিপু হালদার do type করলাম, দেখছেন লেখছে কি ইউজার নেম is, দেখেন এখন দেখাচ্ছে ইউজার নেম is available, তার মানে টিপু হালদার ডু নামে ফেসবুকে কোনো ইউআরএল নেই, এই জন্য তারা এটা দেখাচ্ছে। আমি আমার পুরো নামটাই টাইপ করব, টিপু হালদার ডকুমেন্টারি।
দেখুন আমার এটা যখন টাইপ করা হয়ে গেল, দেখেন এখন আবার দেখাবে, যদি তাকে তাহলে অ্যাভাইলেবল দেখাবে। দেখেন ইউজার নেম is available দেখানো হচ্ছে। আমি এখানে সঠিকভাবে আমার নামটা আমি আবার চেক করে নিই আমার ইউআরএলটা পছন্দ হয় কিনা। টিপু হালদার ডকুমেন্টারি, হ্যাঁ আমার সব ঠিক আছে। তারপর যে সেভ চেঞ্জ, এই সেভ চেঞ্জে ক্লিক করব। যখন সেভ চেঞ্জে ক্লিক করব আমার ইউআরএলটা চেঞ্জ হয়ে যাবে। দেখেন কী দেখা লাগছে, বলছে যে আপনাকে এই যে আপনার ফেসবুকের যে পাসওয়ার্ডটা আছে সেই পাসওয়ার্ডটা আপনাকে এখানে টাইপ করে দিতে হবে। আমি আবার পাসওয়ার্ডটা এখানে টাইপ করে দিলাম, তারপরে সাবমিটে ক্লিক করলাম। ক্লিক করার পর আমার পাসওয়ার্ডটি তারা অ্যাকসেপ্ট করছে। দেখেন আমার ফেসবুকের যে লিঙ্কটা, সেই লিঙ্কটা এখন চেঞ্জ হয়ে গেছে। এখন আপনারা দেখতে চান, তার জন্য আমি আমার এই ফেসবুকে প্রোফাইলে গেলাম। প্রোফাইলে যখন ক্লিক করলাম, দেখেন এখন উপরের দিকে চাইয়া দেখেন আমার ফেসবুকের যে নামটা চেঞ্জ হয়ে গেছে, দেখতে পাচ্ছেন? দেখেন উপরে দেখা যাচ্ছে, আমি মার্ক করে দেখালাম, দেখেন টিপু হালদার ডকুমেন্টারি হয়ে গেছে। তারপর এভাবেই আপনারা আপনাদের ফেসবুক পেজের যে কোনো নাম চেঞ্জ করে নিতে পারেন অতি সহজে। তাহলে প্রিয় ভিউয়ার্স, আজকের ভিডিওটি এখানেই। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে গিয়ে জানাবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।